হ্যালো।
হ্যালো, কে?
হ্যাঁ, নমস্কার।
হুম।
হ্যাঁ, নমস্কার। কাউকে নমস্কার বলে নমস্কার বলতে হলে এটুকু কমন সেন্স নেই আপনার?
হ্যাঁ, তুমি কে? আর তোমাকে আমি কে?
হ্যাঁ, নমস্কার বলে।
আরে ভাই তুমি, আরে ভাই কে তুমি সেটা তো বলো, তোমাকে আমি নমস্কার জানাবো কেন?
হ্যাঁ, কেউ যদি কেউ যদি না না, ওটাই বলছি আপনার। আরে আমি তো সমস্ত কিছু ডিটেলস আপনাকে বলবো। কেউ নমস্কার করলে কেউ কাউকে নমস্কার করতে হয়, এটুকু সেন্স নেই আপনার?
না, আমার সেন্স নেই।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধে নেই। ঠিক আছে।
আননোন নাম্বার, আমি তোমাকে চিনি না জানি না, তোমাকে আমি কেন নমস্কার জানাতে যাবো?
আচ্ছা কথাটা শুনুন, এরপর আপনাকে আমাকে ভালো করে চিনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এই যে পুজো আসছে, ঠিক আছে?
আচ্ছা
পুজো আসছে, তোমার যত সব বন্ধু বান্ধব আছে, ফ্যামিলি মেম্বার আছে, শ্বশুর বাড়ির লোকজন আছে, সবাইকে ভরপুর পার্টি দিয়ে দাও, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ। হুম হুম। মানে
বিয়ার মদ ঠুসে খাই দাও সবাইকে।
মানে
মানে ঠিক আছে, তোমার একটা লটারি লেগে যাওয়ার মতন একটা ঘটনা ঘটেছে।
লটারি লেগেছে, এটা মানে কি?
লটারি লেগে যাওয়ার মতন একটা ঘটনা ঘটেছে, লটারি লাগেনি কিন্তু একটা ঘটনা ঘটে গেছে তোমার, ঠিক আছে?
হ্যাঁ, কি ঘটেছে সেটা তুমি খুলে বলো না, কি ঘটেছে?
তোমার তোমার আহ সবার মাঝে আজকে খুলে বলার কথাটা কেন আসছে? আমি জামা প্যান্ট পরে।
আরে ভাই, আরে ভাই তুমি কি বলবো আর, অবাক লোক তো। আরে ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে কি হয়েছে সেটা তো বলো।
আরে আমার কথা, আচ্ছা আচ্ছা, এটা বলো যে হ্যাঁ ব্যাপারটা বুঝিয়ে বলো, খুলে বলো কথাটা কেন?
হ্যাঁ।
মানে কথার মধ্যে মানে কোনো সেন্স নেই নাকি কথাগুলো?
আচ্ছা ঠিক, বুঝে বুঝি বুঝে আরে,
কিরকম আপনার?
আরে ভাই তোমাকে আমি কি করে বুঝাবো?
এই আচ্ছা আচ্ছা, কথাটা শুনুন, কথাটা শুনুন ভালো করে।
হ্যাঁ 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 বল।
পুজো সবাই ছেলে পুলে বউ বাচ্চা যতজন আছে সবাইকে 5-6টা করে ড্রেস ফ্রেস কিনে দাও, ঠিক আছে? আর তো আপনার কোনো ড্রেসিং সেন্স নেই, আপনি একটা লুঙ্গি স্যান্ডো গেঞ্জি পরে পুজোটা কাটান শুনেছি, এবছরে সেম করে ওরমভাবে কাটাবে, ঠিক আছে?
হুম হুম। তোমাকে কে বলেছে মা? তুমি দেখতে গেছো নাকি আমি লুঙ্গি পরি না জাঙ্গিয়া পরি? আরে বাবা, আরে মা তুমি কে?
গালিগালাজ কি? একটা ভদ্র একটা ভদ্র পরিবারের ছেলের সাথে কথা বলছো, ঠিক আছে? আমি আমি আপনাকে একটা কাজের অফার করছি, ঠিক আছে?
কি কাজের ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, কি কাজের ব্যাপার বলো।
কাজের অফার করছি। আমি এটাও শুনেছি আপনার একটা ক্লোজলি একটা বন্ধু আছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
সে এই আমার কাজের তিনটা ভ্যাকেন্সির মধ্যে তিনটা ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে?
হুম। আচ্ছা
তিনটা তিনটা ভ্যাকেন্সি ছিল, তার মধ্যে দুজন অ্যাপ্লাই, তার মধ্যে এটা 10 জন অ্যাপ্লাই করেছিল। আমি বেছে বেছে কিন্তু আপনি কিন্তু কোনো ফর্ম ফিল আপও করেননি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম
তা সত্ত্বেও আমরা বন্ধুর ইয়েতে, ঠিক আছে, আপনাকে কাজ করা হয়েছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
বন্ধু রিকোয়েস্ট করেছিল বারবার ধরে যে এ কোনো ফর্ম ফিল আপ করেনি, কিন্তু এ মানে কি বলবো, একটু এডুকেটেড বটে, ঠিক আছে?
হুম।
এডুকেটেড বটে।
মানে আমার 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 বন্ধু কি তোমাকে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধু বলেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাজটা কাজটা কি, কাজটা কি?
তো কাজটা সমস্ত কিছু বলছি, তবে আগে বলো যে হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এই তো তুমি মানে এত সুন্দরভাবে বুঝো জিনিসগুলো, তারপরে কেন?
হুম। আমার এডুকেশন কি আছে? না না না, আমার, আরে আমার কাজটা দরকার, আমার এডুকেশন, আমার গ্র্যাজুয়েট কমপ্লিট আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আমি হিস্ট্রিতে অনার্স করেছি।
ও বাহ, সাবাস।
আমি আমার ডিপ্লোমা সব কমপ্লিট আছে, ঠিক আছে?
বাহ বাহ,
99%, 99 না বললে ভুল হবে, ওই না না 99 না, ওই 70।
99%। তাহলে নাসায় চলে যাওয়া উচিত তো।
আরে কথাটা তো শোনো, আমার কাজটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা, না এটা শুনেছি 3 বছর তুমি কাজের জন্য ছুটে বেড়াচ্ছ, কিন্তু কেউ কোনো দুয়ারে এই দুয়ারে ওই দুয়ারে ঠোকর খেয়েছো, কিন্তু কেউ কাজ দেয়নি, ঠিক আছে?
আমার 70। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার।
সেইটার জন্য আমি গরিবের ভালো করতে চাই, ঠিক আছে? আমি গরিবের সবসময় পাশে থাকি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তুমি গরিব, তুমি খেতে পাও না, ঠিক আছে? একবেলা না খেয়ে থাকো।
এই খেতে খেতে পাইনি কে বলেছে মা?
হ্যাঁ, আবার গালিগালাজ।
আমার
ভদ্রলোক, ভদ্র পরিবারের ছেলে, ঠিক আছে? একটা কাজের অফার করছি, আমার সাথে গালিগালাজ করলে কিন্তু তোমার জবটা চলে যাবে, চাকরি চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 দাদা, ঠিক আছে ঠিক আছে, আমাকে আগে বলো কাজটা কি। আমার আমি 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 কি।
হ্যাঁ, কাজ তোমার ডিগ্রি সম্বন্ধে আমাকে তো বলো ব্যাপারটা ভালো করে।
আচ্ছা, আর তুমি কথাটা শোনো, আমার হচ্ছে 75% নাম্বার আছে, ঠিক আছে, এইচএসে।
75, বাহ বাহ, ভালো।
হ্যাঁ, আর মাধ্যমিক আছে প্রায় 80%, ঠিক আছে।
বাহ বাহ, সাবাস।
হিস্ট্রিতে।
আচ্ছা, আর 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 বলার দরকার নেই, বুঝে গেছি।
হুম,
এরপর তোমার বায়োডাটা রেডি আছে তো?
বুঝ- হ্যাঁ, বায়োডাটা কি হোয়াটসঅ্যাপ করে দেবো?
হোয়াটসঅ্যাপ, হ্যাঁ। ও বাবা, খুব তাড়াতাড়ি বুঝে গেছো তো। তোমার সাথে আগে ক্যাজুয়ালি কথাগুলো বলা হয়ে যাক, তারপর তুমি হোয়াটসঅ্যাপ আমাকে তো ইমিডিয়েটলি করতেই হবে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো এরপর বলি ব্যাপারটা, ঠিক আছে?
হুম হুম
তো তুমি যেহেতু এডুকেটেড বটো, ঠিক আছে, এত ভালো পার্সেন্ট নাম্বার ছিল, ঠিক আছে?
হুম হুম।
অনেক জায়গায় হয়তো তুমি কি বলবো ইন্টারভিউ দিয়েছো, সেখানে কি কাজ হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাজ হয়নি বলতে কি বলবো, মানে এখন যে অবস্থা, যে কাজ বলছি সে কাজে বাড়া, মানে কি বলবো আর।
না না, তোমার মুখ থবড়াটা বাঁকা শুনেছি, ওর জন্য হয়তো মুখের পছন্দ দরকার তো, পড়াশোনা সমস্ত কিছু হয়ে যায় না।
আরে না না, সেরকম কিছু না, অ্যাকচুয়ালি হচ্ছে কাজের ব্যাপার।
হ্যাঁ,
এখন কাজ করতে গেলে ঘুষ চাইছে না, টাকা চাইছে, ওই জন্য।
আচ্ছা তুমি আচ্ছা, ম্যারিড না আনম্যারিড?
হুম। আমি আমি ম্যারিড ম্যারিড, আমার কাজটা খুব ইম্পর্টেন্ট তো, ওই জন্য।
হ্যাঁ, এরকম বাঁকা মুখ দেখে কে বিয়ে দিল আপনাকে?
আরে ভাই, বাঁকা লাগা কেন বলছো? আমাকে কি তুমি দেখেছো?
না না না, মজা করছি আর কি, কিছু মনে করো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হুম।
তো দেখো, এরপর কাজের দিকটা আসি, ঠিক আছে? আমরা যে জবের সেটা বলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বায়োডাটা কিন্তু ইমিডিয়েট আমাকে পাঠাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আর ঠিক আছে, আর রেফার যদি আমাদের কোম্পানি থেকে যদি অন্য কোম্পানিতে রেফার করা হয়, এক মাসের পর যদি রেফার করা হয়, অসুবিধা নেই তো?
হুম হুম। না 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 না।
বাংলাদেশেও পাঠিয়ে দিতে পারি।
বাংলাদেশ না না, এত দূর আমি যাবো? আমার বউ আছে, বাচ্চা আছে।
বউকে নিয়েও যেতে পারবে, রুম একদম 2 BHK room থাকবে, ঠিক আছে?
না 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 না, আমি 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 আমি
রুম একদম ছেলে পুলে সংসার, ওখানে সংসার বেঁধে 10টা বাচ্চা করবে, কোনো অসুবিধা নেই, সমস্ত রুম আপনাকে দেওয়া হবে।
না, বাংলাদেশে বাংলাদেশ আমি কেন যাবো? তুমি আমাকে আমাকে
আচ্ছা, সুন্দরবনে যদি ট্রান্সফার করা হয়?
ওটা কোনো কথা হচ্ছে? তোমার কাজটা কি বলো না, সেটা বলো না দাদা, আমার কাজটা দরকার।
না না, আচ্ছা, এরপর কাজের ব্যাপারটা বলি, ঠিক আছে? তাহলে আমাদের রিলেটিভগুলো যেগুলো আছে সেগুলো সুন্দরবনে বা থাকে, একজন বাংলাদেশেও থাকে, ঠিক আছে? একজন হয়তো কলকাতায় থাকে, এরকম এরকম জায়গায় ছড়িয়ে থাকে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, কলকাতার মধ্যে হলেও চলবে, কোনো চাপ নেই, ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে কিন্তু।
হ্যাঁ, তো আপনাদের পুটি মানে পুটলি পাটলি নিয়ে গুটিয়ে একদম কাঁধে বগল দাবা করে বেঁধে, ঠিক আছে? এই জায়গা থেকে ওই জায়গা, ওই জায়গা থেকে এই জায়গায় কিন্তু ঘুরতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা কাজ, তাহলে কাজটা তো বলো ইয়ার।
এইটা একটা হ্যারাসমেন্ট আছে। হ্যাঁ, কাজটা এরপর বলি।
হুম।
কাজটা হচ্ছে দেখুন বড় সড়োই কাজ বটে, ঠিক আছে? আমরা মূলত সবাইকে এই অফারটা দিই না, ঠিক আছে?
আচ্ছা।
তবুও বন্ধু তোমার রিকোয়েস্ট করলো সেই মতে আমি দেখো তুমি আপনি করে বলছি তো সেটার জন্য কিছু মনে করবেন না, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ। না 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 না, don't mind, এগুলো আমি মাইন্ড করি না।
কারণ তুমি যেহেতু আমার, হ্যাঁ হ্যাঁ বাস বাস, কারণ কারণ তুমি যেহেতু আমার নিচু পোস্টে কাজ করবে, আমার হয়ে কাজ করবে, আমি যেহেতু তোমার মালিক হবো, সেক্ষেত্রে তুমি আমার কর্মচারী, তাহলে তোমাকে তুমিও বলতে পারি, কোনো অসুবিধে নেই, ঠিক আছে?
আমার কাজটা দরকার, তুমি কাজটা আমাকে বলো। হুম হুম। একদম একদম একদম, কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো একবার আমাকে স্যার বলে দিন, বলে দাও।
হুম, আচ্ছা বলুন।
হ্যাঁ, স্যার হয়ে সম্বোধন করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাজটা তো বলো।
সব সময়। হ্যাঁ, কাজটা বলুন, বলুন, বলো না, বলুন, রেসপেক্ট রেসপেক্ট।
আচ্ছা, সরি সরি সরি, বলুন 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 স্যার, বলুন কাজ।
হ্যাঁ, কাজটা হচ্ছে কথাটা ভালো করে শখ খেয়ে যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, এটা। হুম।
ভালো করে কাজটা কিন্তু ইম্পর্টেন্ট কাজ, ঠিক আছে?
একদম একদম
সবার দ্বারা এই কাজ হয় না, সবার দ্বারা এই কাজ হয় না, ঠিক আছে?
একদম একদম একদম। হুম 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 হুম।
তুমি কম্পিউটার করেছো তো?
একদম ডিপ্লোমা কমপ্লিট আমার।
বাস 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 বাস, অসুবিধা নেই। আমার বাচ্চা রয়েছে, হাসছে আমার বাচ্চা,
আচ্ছা আচ্ছা, তুমি কি, না না, তুমি কি আমার সাথে ফাজলামি করছো?
না না, আমার বাচ্চা রয়েছে, তাই ওর সাথে ও আমাকে আপেলটা ছুঁড়ে দিচ্ছে, আমি ক্যাচ করতে পারিনি, দিয়ে হাসছে, ওইটার জন্য হাসছি। তো যাই হোক, হ্যাঁ, কাজটা ব্যাপারটা বলি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
দেখো আমাদের বাড়িতে 10টা জার্সি গাই আছে, ঠিক আছে?
হুম হুম।
10টা জার্সি গাই আছে।
আচ্ছা।
তো তাদের মানে ভরণ পোষণ, তাদের খাওয়া দাওয়া, ছানি কাটা, ভুসি খোল ফুল এইসব, ঘাস টাস এনে দেওয়া, এইসব কাজের জন্য আমার এখানে একজন লাগবে।
হুম হুম হুম
3টা ভ্যাকেন্সি বলেছিলাম, দুজন অ্যাপ্লাই করেছে, তাদেরকে অন্য জায়গায় দেওয়া হয়েছে।
হুম
তো এইটা তোমার জন্য কাজ করেছি।
হুম
তো ওইটার হচ্ছে সারাদিনে গরুটা যা খাবে, ঠিক আছে, যা কি বলবো, পায়খানা করবে, সেগুলো সমস্ত নিজে একটা জায়গায় রাখবে, একটা নির্দিষ্ট জায়গা থাকবে, সেই জায়গায় গোবর রাখবে, ঠিক আছে?
হুম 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 হুম
গোবর রেখে খাওয়া দাওয়া, ভুসি খোল ছানি খড় এইসব গরুগুলোকে আবার চড়াতেও নিয়ে যেতে হবে মাঠে, বুঝতে পারছো?
হুম।
এই কাজ।
এটা কি এটি কাজ নাকি?
তারপরে তারপরে কাজটা এখনো শেষ হয়নি, আরো বলতে দাও। হ্যাঁ, আচ্ছা, দিয়ে আমার বাথরুম আছে, দু কাকা, ছোটো কাকার একটা বাথরুম আছে, আমাদের একটা বাথরুম আছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
বাথরুমটা প্রতিদিন একদম পরিষ্কার থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা
একদম ক্লিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যেন তুমি জিভ দিয়ে চেটেও যেন বুঝতে পারো যে হ্যাঁ না সলিড, বুঝতে পারছো তো?
আচ্ছা আচ্ছা।
এরকম কাজ। তো কবে থেকে জয়েন করবে বলো? আমার তো আজকে ও কালকের থেকে হলে ভালোই হয়। আর বায়োডাটা আজকে পাঠিয়ে দাও।
দাদা দাদা দাদা, তুমি কি গান ফাজলামি হচ্ছে বা তোমার গা বোকাচোদা বালছেড়া বোকাচোদা, মা ফোনা লেওড়া।
হ্যালো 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 হ্যালো, বলছি তাহলে অফারটা কি ভালো?